আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে প্রার্থনা করছি।
এসা পর্যন্ত মির্জা আব্বাসে বদনাম করো।
আল্লামা মির্জা আব্বাস,
শুধু মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস। একটা তসবি দিয়ে দিতে বলবো হাতের সামনে।
মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস।
আরে কি
উদ্দিন পাটোয়ারি বর্তমান সোশ্যাল মিডিয়ার পোস্টার বয়।
আব্বাস উদ্দিন হয়ে গেছে মির্জা আব্বাস।
আমাকে উত্তেজিত করার চেষ্টা করতেছে।
অনেকে হয়তো আপনারা এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে আগে কেউ চিনতেন না।
আপনি কে? আপনার পরিচয়?
নাসিরউদ্দিনকে সবাই চিনতে পারে যেদিন সে ঢাকা আটে নির্বাচনী ঘোষণা দেয়।
নাসিরউদ্দিন পাটোয়ারী ঢাকা আটের জন্য যে মনোনয়ন দাখিল করেছিলেন তা অ্যাকসেপ্টেড হয়েছে।
তার প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস বর্ষিয়ান একজন রাজনীতিবিদ। মূলত ঢাকা আটের প্রতিদ্বন্দ্বী ছিল তিনজন, একজন জামাতের নায়েবে আমির হেলাল উদ্দিন, আরেকজন মির্জা আব্বাস এবং
একটাই নির্বাচন ঢাকা আট মির্জা।
ঢাকা আট আসনে আমাদেরকে চাঁদাবাজ থেকে মুক্ত করে দেওয়া।
তৃতীয় নম্বর আমাদের বিপ্লবী হাদি।
फिर जुल्म है बढ़ता है तो मिट जा।
কিন্তু বিপ্লবী হাদির হত্যাকাণ্ডের পর পরিস্থিতি সব ওলটপালট হইয়া যায়। তখনই এগারো দলীয় জোটের এনসিপির পক্ষ থেকে নাসিরউদ্দিন পাটোয়ারিকে মনোনয়ন দেওয়া হয় ঢাকা এই আটের।
শাপলাকলি প্রতীকে নাসিরউদ্দিন পাটোয়ারী ঢাকা আটের জন্য যে মনোনয়ন দাখিল করেছিলেন তা অ্যাকসেপ্টেড হয়েছে।
বাচ্চা ছেলে।
মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হওয়ার পর একের পর এক খোঁচাতে থাকে মির্জা আব্বাসকে।
আব্বাস উদ্দিন হয়ে গেছে মির্জা আব্বাস।
আমাকে উত্তেজিত করার চেষ্টা করতেছে।
আব্বাস আস্তাগফিরুল্লাহ করবেন।
করেন এই ঢাকা আটের একজন নায়েবে আমির হেলাল উদ্দিনকে বাদ দিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারিকে মনোনয়ন দিছে এই জামায়াত এনসিপি জোট।
রায় হবে বারো তারিখে।
আব্বাসের মতন এত বড় নেতার সামনে আমি প্রথমে ভাবছি নাসির হবে দুধ ভাত।
মনে হয় কেন আমি অ্যাডভান্স বলে দিলাম।
আমার অবস্থা ছিল এইরকম।
আট আসবে দানবের সাথে লড়াই করছে।
ওর মস্তিষ্ক বিকৃতি আছে।
ভাবতেই পারি নাই নাসিরউদ্দিন পাটোয়ারি এই খেলাটাকে নিয়ে যাবে কোন লেভেলে।
অকথ্য ভাষা গালিগালাজ করছে।
আমার সাথে কখনো হলো হাঙ্কি পাঙ্কি আপনি।
শুরুতেই ভাবছিলাম নাসিরউদ্দিন পাটোয়ারির সাথে মির্জা আব্বাস অনায়াসে বিজয়ী হবে বিপুল ভোটের ব্যবধানে।
আরে কি যন্ত্রণা!
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করেন।
নাসিরউদ্দিন পাটোয়ারী তার নির্বাচন নির্বাচনী প্রচারণার জন্য মির্জা আব্বাসের অফিসের সামনেই একটা অস্থায়ী নির্বাচনী ক্যাম্প তৈরি কইরা বইসা রইছে। পাটোয়ারীর এই বারংবার খোঁচাখুচির কারণে মাঝে মধ্যে দেখা যায় বিএনপির নেতাকর্মীরাও খেপা যায় তার ওপর।
থাকার চেষ্টা করছেন, ডিম এই মুহূর্তে ডিম মারছে।
এই নাসিরউদ্দিনের পাটোয়ারীকে ছাত্র দলের নেতাকর্মীরা বুকে জড়ায় ধরতাছে, যুব দলের নেতাকর্মীরা চা খাওয়াইতাছে, অনেকটাই সুন্দর।